আকারে লন্ডনের প্রায় দ্বিগুণ বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ দীর্ঘ ৩০ বছরেরও বেশি সময় এক স্থানে আটকে থাকার পর পুনরায় সরে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, উষ্ণ পানির সংস্পর্শে এলে এটি ভেঙে টুকরো টুকরো হয়ে ধীরে ধীরে গলে যাবে, যা শুধুমাত্র তার আশপাশের এলাকাই নয়, বরং দীর্ঘমেয়াদে প্রভাব ফেলবে গোটা বিশ্বের পরিবেশ ও মানুষের জীবনের উপর। আয়তনে গোটা লন্ডন শহরের প্রায় দ্বিগুণ এই আইসবার্গের ওজন প্রায় কয়েক ট্রিলিয়ন টন। তাই বিশাল এই আইসবার্গ গলে গেলে সমুদ্রের পানির স্তর বেড়ে হতে পারে বন্যা। দীর্ঘমেয়াদে এর পরোক্ষ প্রভাবগুলো বাংলাদেশের মতো নিচু এবং উপকূলবর্তী দেশগুলোর জন্য উদ্বেগজনক হতে পারে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
১৯৮৬ সালে অ্যান্টার্কটিকার পিলচনার আইস শেলফ থেকে বিচ্ছিন্ন হওয়া A23a হিমশৈলটি গত ৩ দশকের বেশি সময় ওয়েডেল সাগরের তলদেশে আটকে ছিল। বর্তমানে এটি দক্ষিণ মহাসাগর পেরিয়ে আটলান্টিক মহাসাগরের উষ্ণ জলের দিকে এগোচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, উষ্ণ পানির সংস্পর্শে এটি ধীরে ধীরে গলে গেলে সমুদ্রের পানির স্তর বাড়তে পারে। দীর্ঘমেয়াদে এটি উপকূলবর্তী এলাকার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। বিশেষ করে নিচু দেশগুলো বন্যা ও লবণাক্ততার কারণে খাদ্য উৎপাদনে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এছাড়া গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বৈশ্বিক জলবায়ু এবং আবহাওয়ার উপরও। ঠান্ডা ও উষ্ণ পানির মিশ্রণ সমুদ্র স্রোতকে পরিবর্তন করতে পারে, যা বিভিন্ন অঞ্চলের আবহাওয়ায় অস্থিরতা সৃষ্টি করবে। শীতল অঞ্চলে তাপমাত্রা আরও কমে যেতে পারে আর উষ্ণ অঞ্চলে তাপমাত্রা আরও বেড়ে যেতে পারে। এর ফলে কৃষি, বাস্তুতন্ত্র এবং মানুষের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়বে। তবে সবচেয়ে বড় ক্ষতি হবে সামুদ্রিক বাস্তুতন্ত্রে, কারণ এটি গলে সমুদ্রে পুষ্টি উপাদান ছড়িয়ে দেবে, যা কিছু এলাকায় জীববৈচিত্র্যকে সমৃদ্ধ করতে পারে। তবে অনেক জায়গায় সামুদ্রিক জীবের ভারসাম্য নষ্ট হতে পারে। পুষ্টির আধিক্যের কারণে কিছু প্রজাতি হয়তো নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারবে না এবং তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আর তাই বিজ্ঞানীরা উন্নত স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহার করে এর গতিবিধি নিয়মিত পর্যবেক্ষণে রেখেছেন। Kanis Fatema Shimu, RTV.